আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো অ্যান্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের ন্যায় আমরা আজও আলহামদুলিল্লাহ আপনাদের সামনে দুটি ইনকিউবেটর নিয়ে আসলাম, যেগুলো একেবারে 100% অটোমেটিক। তো আমরা আসলে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য আমরা মেশিনগুলো আপডেট দেওয়ার। তো প্রতিনিয়ত আমরা মেশিনগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখন আমাদের একটি আপডেট ভার্সন, সেটি হচ্ছে আসলে বিভিন্ন বিষয় নিয়ে তো আমরা সবসময় আলোচনা করি, আপনারা জানেন, যার কারণে আলহামদুলিল্লাহ আমাদের ভালো হ্যাচিং রেট আসার কারণে আমাদের প্রতিনিয়ত আমরা রিপিট কাস্টমারে আমাদেরকে মেশিনগুলো দিচ্ছে। যেমন এই মেশিনটা আমাদের নারায়ণগঞ্জের এক ভাই নেবেন, তিনি এর আগে আমাদের কাছ থেকে ছোটো একটা ইনকিউবেটর নিয়েছেন, মাত্র 276 দামের 8,000 টাকা দামের একটা ইনকিউবেটর নিয়েছেন। তো তিনি সফল হওয়া এবং ভালো রেজাল্ট পাওয়ায় উনি এখন এটি কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে এটি হচ্ছে প্রায় 6,000-এর উপরে, সরি 9,000-এর ক্যাপাসিটি, আর মুরগির ক্ষেত্রে 3,100। তো এই মেশিনটি তিনি কোয়েল পাখি ফুটানোর জন্য নেবেন। তো আমরা এখন নতুন যেই আপডেটটি আমরা দিয়েছি, তো সেটি হচ্ছে এটির মধ্যে আসলে আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা যে এই মেশিনটি ইয়ে করব, আমরা যে এই মেশিনটি নিচ্ছি, যদি কখনো কোনো কারণে যদি কন্ট্রোলারটি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা কি করব? তখন আপনারা এটা নিয়ে আশঙ্কায় থাকেন। তো আপনাদেরকে আমরা বলবো সেটা হচ্ছে আমরা আপনাদের এই আশঙ্কা মুক্ত করার জন্য আমরা এটাতে ইমার্জেন্সি সুইচ ব্যবহার করেছি আমরা আলহামদুলিল্লাহ। তো সেটি হচ্ছে এই যে দেখুন, যদি কখনো আপনাদের এই কন্ট্রোলারটি কোনো কারণবশত ইলেকট্রিক জিনিস নষ্ট হতে পারে, বাট এই কন্ট্রোলারটা নষ্ট হয় না বললে চলে, তারপরে এটার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনো কারণে যদি আপনার এটা যদি নষ্ট হয়ে যায় কখনো, তো আপনার সার্ভিস করানোর প্রয়োজন হয়, অথবা আমরা একটা কন্ট্রোলার পাঠাইলে আপনাকে একটা সময় লাগে রিপেয়ার করতে, অথবা পাঠাইতেও সময় লাগে, কিন্তু আপনাদের লক্ষ লক্ষ টাকা ডিম মেশিনে থাকে, হাজার হাজার টাকা ডিম থাকে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা এই ইমার্জেন্সি সুইচটি চেপে দিবেন, আপনাদের অটোমেটিকভাবে এই মেশিনগুলো চলতে থাকবে, একদম অটোমেটিক মানে টেম্পারেচার এবং চলতে থাকবে, মানে ডিম মানে ভ্রূণ বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন তা এটার মধ্যে চালু হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এইভাবে পারবেন। এটি হয় স্যার, তো এটার মধ্যে সেম ইমার্জেন্সি সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে এগুলা ব্যবহার করতে পারবেন যখন আপনাদের প্রয়োজন হয়, এতে আপনাদের লক্ষ লক্ষ টাকার ডিমগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। তো আসলে আমরা মেশিনটি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নেই। তো আমাদের মেশিনগুলো হচ্ছে একেবারে 100% অটোমেটিক। তো দেখুন, এটিতে আমরা উপরে পানির ড্রাম ব্যবহার করেছি, এখানে আপনার পানি দিয়ে দিলে অটোমেটিক মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নিবে, যার কারণে মেশিনটি এই পানিটি অটোমেটিক হওয়ার কারণে মেশিনটা একেবারে 100% অটোমেটিক। আপনারা একবার ডিম দেওয়ার পরে অন্তত এক সপ্তাহ আপনাদের মেশিনের কাছে আসতে হবে না। এই মেশিনটি এতটুকু অটোমেটিক। আপনাদের কাজ হচ্ছে শুধু, যেহেতু এখানে সেটার এবং হ্যাচার দুইটি আলাদা আলাদা, আপনাদের কাজ হচ্ছে শুধু সেটারে ডিম দিবেন এবং হ্যাচারে আপনাদের প্রয়োজন অনুযায়ী শুধু সময় মতো আপনারা হ্যাচারে নিয়ে দিবেন, এরপরে বাচ্চা বের করে নেবেন, আপনাদের আর কোনো কাজ নেই। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে এটা কোয়েলের ট্রে, কোয়েলের ডিম ফুটানো হবে এখানে।
তো এর আগে একটু বলে নেই যে হ্যাসার এবং সেটার। তো হ্যাসার এবং সেটার আপনারা অনেকে আপনাদেরকে প্রশ্ন করেন যে ভাই হ্যাসার এবং সেটার মানে কি আমরা বুঝি না, তো এটা অনেকে আমাদের প্রশ্ন করেন। তা আজকে একটু আপনাদেরকে বলি। সেটা হচ্ছে সেটারের মধ্যে ডিমটা যেখানে রোটেশন হবে এবং যেখানে ডিমগুলো আপনার ডিম ফোটা 3 দিন আগ পর্যন্ত যেখানে থাকবে, এটা হচ্ছে সেটার। আর হ্যাসার হচ্ছে আপনার শেষের 3 দিনের জন্য আপনারা যেটাতে ডিমটা রাখবেন এবং যেখানে ডিমটা ফুটবে এবং ডিমটা রেস্টে রাখা হবে এবং সেখানে আর্দ্রতার পরিমাণটাও বাড়িয়ে দিতে হয়, সেটা হচ্ছে হ্যাসার। তো দেখুন এই মেশিনটি, এই যে আমরা দরজা খোলার সাথে সাথে আর্দ্রতা কমে গেছে, যার কারণে আপনার ফগ চালু হয়ে গেছে। আমরা ফ্যানগুলো বন্ধ করে নিই। দেখুন কি পরিমাণ কুয়াশা হচ্ছে, এটা একেবারে অটোমেটিকভাবে হবে। তারপরে এটাতে আমরা আসলে এটা 2100 কোয়েল পাখির ক্ষেত্রে 6000, এই কারণে আমরা এখানে টোটাল দুইটি কুলিং ফ্যান ব্যবহার করেছি। ওই যে দেখুন ভিতরে একটি এবং এখানে বাহিরে একটি। তারপরে এখানে আমরা এয়ার সার্কুলেশন করার জন্য দুইটি বড় বড় ফ্যান ব্যবহার করেছি। তারপর আপনারা দেখুন আমাদের ওয়ারিং সিস্টেমটা কত সুন্দর করে, কোনো জঞ্জাল আমাদের এখানে নেই, খুব সুন্দর করে আমরা এটা চালু করেছি। তারপরে আমরা ইমার্জেন্সি সুইচের জন্য আমরা আলাদা দুটি লাইট ব্যবহার করেছি, যেখানে আমরা এটা ইয়েতে দিয়ে দিচ্ছি, এটা অলরেডি অটোমেটিক করে আছে, এই কারণে আর চালু হচ্ছে না। তো আপনার এই যে ইমার্জেন্সি দুটি লাইটও দিয়েছি আপনাদের ডিমগুলো যেন নষ্ট না হয় কখনো কোনো কারণে। তো এটি হচ্ছে। তারপরে এখানে দেওয়া আছে হাইগ্রোমিটার, বিদ্যুৎ চলে গেলে যেন আপনারা এখানে তাপমাত্রা আর্দ্রতা দেখতে পান। আর মেশিনটি দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এরপরে এটি আমরা এই মেলামাইন বোর্ডের এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে সুপার কোম্পানির। তারপর এখন আমরা আপনাদেরকে হ্যাচারটি দেখাই। তো এটা হচ্ছে আসলে মূলত 1200 ক্যাপাসিটি। তো আমরা দেখুন এটা হচ্ছে হ্যাচার। তো আমাদের হ্যাচার তৈরি করার সিস্টেম দেখুন, এখানে আমরা এই যে লোহার অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ ফ্রেম তৈরি করেছি, কত মজবুত করে তৈরি করেছি। আপনারা চাইলে যে কোনো ট্রে বের করে আনতে পারেন। এটা এগুলো সিস্টেম হচ্ছে এগুলো একটার উপর একটা এইভাবে দেওয়া থাকে, কিন্তু একটার উপর একটা দেওয়া থাকলে আপনি কিন্তু চাইলেই এই ডিমটা আপনি ট্রেটা টান দিয়ে বের করতে পারবেন না। বাট আমরা যে সিস্টেম করি দেখুন, আপনারা এগুলো একদম ড্রয়ার সিস্টেম, আপনি অনায়াসে ডিম দেওয়ার পর আপনি এটাকে মুভ করতে পারবেন। তো আপনারা চাইলে যে কোনো ট্রে আপনারা এখানে যে কোনো ট্রেটি আপনারা বের করতে পারবেন। এই কারণে আপনার মেশিনের সাইজটাও বড় হয়েছে এবং আমাদের অনেক টাকা খরচ হয়েছে। তো আমরা আসলে চেষ্টা করি এক্সেপশনাল ভাবে প্রত্যেকটা মেশিন তৈরি করার জন্য। এটার মধ্যে আমরা দুইটি বড় ফ্যান ব্যবহার করেছি, এখানে রেগুলেটর দেওয়া আছে। এখানে রেগুলেটর, আপনার রেগুলেটর খুবই গুরুত্ব রয়েছে, সেটা আমরা আপনাদের কাস্টমারদেরকে বলে দিব। তারপরে এখানে দুটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। তো এই মেশিনগুলোতে আপনারা ইনশাল্লাহ আমরা 90 থেকে 95% হ্যাচিং রেট অনায়াসে পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের এই কন্ট্রাক্টটা এগুলোর গ্যারান্টিতে 1 বছর থাকছেই। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে যে কোনো জায়গা থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে ছোটো বড় সকল ধরনের ইনকিউবেটর রয়েছে।
দেখুন, এছাড়াও আমাদের সকল ধরনের ইনকিউবেটর রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামান্য কিছু বায়নার বিনিময়ে আমরা মেশিনগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।